শুভ সকাল বন্ধুরা, আবারও চলে এলাম আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো আমি খেজুরের রস দিয়ে গোবিন্দভোগ চালের পায়েস বানাবো। তো এখানে আমি 100 গ্রাম চাল নিয়েছি। আপনারা আমার সাথে থাকুন, আর নতুন বন্ধু যারা আছেন অবশ্যই আমার পাশে থাকবেন। আমি রান্নাটা এবার শুরু করব। রসটা আমার ছাঁকায় আছে। চালটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার ওপর থেকে যে ফেনাটা জমছে সেটা তুলে ফেলে দিয়ে এটা ভালোভাবে পরিষ্কার হয়ে গেলে তবে চালটা দিতে হবে। অনেকটা পরিষ্কার হয়ে এসেছে, চালটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কয়েক দানা মৌরি, একটি তেজপাতা। অনেকটা সিদ্ধ হয়ে গেছে। পায়েসটা হয়ে গেছে, অনেকটা কালারও চলে এসেছে। এবার আমি দিয়ে দেব নুন আর একটি এলাচ। আবারও নেড়ে, আর একটু রস হলে ভালো হতো, জিনিসটা বেশি পাতলা হতো। কত সুন্দর একটা কালার এসেছে। অনেকটা গাঢ় হয়ে গেছে। এবার আমি নামিয়ে ফেলবো। খেজুরের গুড় দিয়ে অনেকে তো পায়েস বানিয়ে খান, এইভাবে রসটা দিয়ে বানিয়ে দেখবেন, খেতে ভালো লাগবে। আর আমি পায়েসটা একদমই সাধারণভাবে বানিয়েছি। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আসবো আরেকটি রেসিপি নিয়ে। টাটা। আর আরেকটি কথা বলি, এই পায়েসটা আমার হাজবেন্ডের খুব পছন্দ, তো সে বাড়িতে নেই, খুব খারাপ লাগছে। আসলে বানানোর চেষ্টা করব।